বল, তোকে সাথে না।
অনুরোধ করে বলতেছি, উত্তেজিত হও না, উত্তেজিত হও কে?
হ্যাঁ বল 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 বল, তুই এগুলো বাদ দে, দোয়াবি না, দোয়াই চলে যায়, আমার দোয়াবি না।
তোমার জ্ঞান বুদ্ধি কি কম নাকি তোমার? আচ্ছা দোয়া বন্যা লাও।
বল।
আমি বলতেছি যে আমি বলি শোনো, আমি বলতেছি যে এমন কিছু না হয় আমি নাই করলাম যে তোমার আমার সমস্যা হয়, এটা না হয় নাই করলাম।
তাই বলে আমাকে খান কি মান কি যা করে গালাগালি করবো, সরকার ছেলে এনে শুয়াইলো আর তোর ইচ্ছু লাগলো না রে, হায় হায় বিশ্বাস
আরে বাবা শোনো, উয়েকে শোনো, একটা কথা বলি নাই, আমার কথা শোনো। আমি বাড়ির থেকে কিন্তু অনেক কষ্টে বাড়া চলে আসলাম। তুমি যেমন কষ্ট পাচ্ছ, আমার গেছে গেছে চোখ শুয়ে পেলাম গেছে, অনেক কষ্টে বাড়া আসলাম।
বাকি তো যায় নাই আজকে। বল, বল, হ্যাঁ বল
হ্যাঁ কি কর বলো তুমি, একটু মাথাটা ঠান্ডা করো একটু।
বল বল, আরে বল রে, আজকে থেকে বিশ্বাসের তালিকা থেকে একবার উঠে দিল।
আচ্ছা গেলাম আজকের থেকে, করলে তুমি করলে, আমার কথা শুনি
বল, আমারে তুই মাইরে ফেলালি রে, তোরে কি না দিছি বল, তোরে আমি কি না দিছি, লক্ষ লক্ষ টাকা দিছি, পয়সা দিছি, মান দিছি, সম্মান দিছি, তোরে আমি তোর স্বাচ্ছন্দ্য সুখ সব ফিরে দিছি, আর তোরা আমাকে দুইজনে মিলে এই করলি, হ্যাঁ
এইটা তুমি শোনো, আমার কথা শোনো, কি করলো তোমাকে, তুমি কি দিয়ে কি করতে চাও তুমি?
এই করলি তোরা আমাকে, তুই তোর সামনে আমাকে দিল, তুই আমাকে কি করলি রে?
আরে আমি কিন্তু শোনো, আমি বাড়ির থেকে বাড়াইছি, মানে তুমি যেমন মনে কষ্ট পাচ্ছ আমারও ওই মনে কষ্ট হলে আমি বাড়ির থেকে বাড়াইছি, বুঝছো? বাড়ির থেকে বাড়াইছি, আমার মনে শান্তি নাই। তুমি যেমন বলতেছো আমি একদিকে চলে যাব, আমিও ওই নিয়ত করেই বাড়াইছি। মানে তুমি আমার সাথে মানে বোঝার চেষ্টা করে কথা বলো।
আচ্ছা তুই ভালোই বাসস, তাহলে তুই আর 10 নম্বর আসবি না, সরাসরি সিলেটে চলে যাবি, সরাসরি সিলেটে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি সিলেটে যাব।
হ্যাঁ সরাসরি, আমি তোর চেহারা দেখতে চাই না, চলে যাবি।
আমার আচ্ছা, তুমি আমার চেহারা কোনোদিনও দেখো না, সমস্যা নাই, আমার চেহারা তুমি জীবনেও দেখো না।
আচ্ছা বল বল,
হ্যাঁ, আমি সিলেটে যাই, যেখানে যাই যাবো না আল্লাহ,
না যেখানে যেতে পারবি না, সিলেটে গেলে তুই সেই ইয়ের সাথে কথা বলাই দিবি আমাকে, সেখানে যাবি কেন?
আমি যেখানে যাই, তুমি যেহেতু আমাকে মারবে হুমকি দিতে চাও, এগুলা না দিয়ে আমার সাথে পরিবেশ মতো কথা বলো।
তুই যেখানে যাবি তোর, হ্যাঁ আরে বাচ্চা, তোর হুমকি দিছি তো কালকে রাস্তার বেটা ছেলে না তোর শোয়াইলো রে আমারে। এই ছেলে,
এই মেয়ের একটা কথার জন্য আমি কি করে আছি জানো?
আমি কি শুনছি সেটা আমার সামনে তো বলস নাই, কালকে তো
আরে বাবা, একটা কথার জন্য সবকিছু বন্ধ দিয়ে দিলাম, সবকিছু বন্ধ দিয়ে বাড়ির থেকে বাড়াই দিলাম।
কি অনেক আগে বলছে, সেটা মনে আছে? সাথে ঘটনার সময় তোকে আমি সতর্ক করে দিছিলাম যে আরো আসপর্দা দিস না, আসপর্দা দিলে আমাদের সামনে অনেক খারাপ আছে।
শোনো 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 শোনো, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় একটু শোনো, শোনো একটু, মানে ভুল করতে চাও তুমি, আবারও ভুল করতে চাও তুমি, কোন ব্রেন মানুষ, ওই খানকি যদি, আমার কথা শোনো, ওই খানকি যদি ব্রেন না থাকে তোমার যথেষ্ট ব্রেন আছে।
বল বল বল। আমার মনে রাখিস,
আমি কিন্তু তোমাকে
আমার বেরোনোর দরকার নাই, আমার বেরোনোর দরকার না, আমার গালি দেওয়ার কে? তুই তখন বলতে পারলি না তুই ওর পায়ের যোগ্য না, তুই জানিস
ও খান কি তোমার পার যোগ্য পাও তুমি? আমি জানি না এটা, আমি কি মন মানসিকতা
হ্যাঁ, ভিক্ষুকের বাচ্চা, ভিক্ষুকের বাচ্চাগুলো আমার ফ্যামিলির সাথে ভিক্ষুকের বাচ্চাগুলো কোনো তুলনা আছে? হ্যাঁ,
আমি জানি না এটা, তুমি আমাকে বলার আগে উইয়ের মোল্লার দৌড় কত দূর আমি এটা জানি না, মোল্লার দৌড় কতটুকু এটা কি আমি জানি না, তুমি বলো। তুমি
কালকে তুই তো আমাকে এইগুলো বুঝ দিবি, আমি জানি তুই আজকে আমার এইগুলো কি বুঝ দিবি।
এই দেখো শিউলি, তুমি মানে আমাকে এত
তুই আমার এরকম করে মাইরা ফেলালি, আমি তোর অন্ধের মতন তোরে ভালোবাসে আসছিলাম রে, অন্ধের মতো তোরে আমি।
আরে ভালোবাসছো তো রে বাবা। দেখো আমি আবুল তাবুল খাম খেয়ালি রাইতে করে যদি বাড়া চলে আসতাম, বুঝছো, বাড়া যদি চলে আসতাম, তুমি সামনেরটা ভাবছো পিছনেরটা ভাবো নাই।
হ্যাঁ, হম,
তোমার কথা ঠিক আছে, তোমার যুক্তি ঠিক আছে। ওই সময় যদি আমি খামখেয়ালি করে আবল তাবল কিছু করে চলে আসতাম, সামনেরটাই হতো, পিছনে কি হতো?
করাইলো, তারপরেও তুই যে ঠাকুর মারলি না, আমার হাত বন্ধ করাইলো, কত দূর নির্মমতা হয়ে গেছে।
আয় দেখো, হাত বন্ধুর জন্য, এক হাত বন্ধুর জন্য কি বলো তুমি? দেখো আমাকে একটা কথাই বলতে দাও না তুমি।
৫,০০০ টাকা দিয়ে শাড়ি কিনে দিবি বললাম, ওর জন্য যদি তুই ২,০০০ ৩,০০০ টাকা লস দিতে পারো, তুই এখানে এসে আমার ৫,০০০ টাকা দিয়ে শাড়ি কিনে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখছিস? তোর সাথে আমি অধিকার দেখাই নাই দেখে তুই আমার করে যাবি, তুই করে দেবো না।
আচ্ছা দেবো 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 দেবো,
শোন ছোট লোকের বাচ্চা, কিনে নিয়ে তারপর আমার সামনে আসবি, মনে রাখিস।
হ্যাঁ বলো। তাই
হ্যাঁ, তোর বাড়ি মদ্দার দোকান থেকে কিনে নিয়ে তারপর আমার সামনে আসবি।
তাই
হ্যাঁ, এখন থেকে আমার যেটা যেটা প্রয়োজন, যা যা প্রয়োজন আমাকে সেটা সেটা দিবি, মনে রাখিস। আবার যদি তুলনা করস যে তুই তাহলে আমার কাছে আয়, যা যা লাগে করে দেবো, বেশ, তাহলে তুই আমার সাথে কোনো ব্যক্তি রিলেশন রাখবি না।
তাই।
বহুত বলছে, বহুত বলছে, শুনে আইছি খালি। তুই বলো যে আমার কাছে আয়, তারপরে কি লাগে না লাগে তারপরে দেখ।
আচ্ছা দেখো একটা জিনিস আমি বলি শোনো, আমি বলি কেন
অন্য তো বলস না। হ্যাঁ, হাজার কাক হইতেছে আমাকে না নিশ্চয়ই।
না, তোমার খাওয়াবো
কেন হবি না?
তোমাকে অবশ্যই খাওয়াবো, খাওয়াবো না কেন? তুমি একটা দাবি করছো কেন শুনবো না?
না না না, তোর মেয়ে মহিলার পিছনে তোর কয় টাকা খরচ হয় সেটা বল।
তুমি একটা তালি কেন আমি দেবো না? আমি বাপ পয়সাও খরচ করি না ময়না, তুমি জানো আমার পেটের দায় পড়ছে, আমি খরচ করবো।
হ্যাঁ, আগে কত করছে সেটা বল, আগে কয় টাকা করছে, আগে কয় টাকা করছে?
আগে করছি মাস সংসার করো, মাসে কতটুকু হয় না হয় তুমি জানো না,
আচ্ছা ঠিক আছে, তুই সে অর্ধেকটা আমাকে দিস.
সেইভাবেই তোমাকে দেবো, দেবো, কথা দিলাম দেবো, আর কোনো কথা আছে
হ্যাঁ, দেব দেব নাই, তুই আজকে কাপড় কিনে নিয়ে তারপরে আমার সামনে আসবি। কারণ তোর কালকে মিস্টেক করাইছে, হাত মিস্টেক করাইছে। আমি ফকিরের মতন, আমি মানুষকে হয়ে নিয়ে টাকা নিয়ে দিচ্ছি তোর হাত করার জন্য। মানুষ আমার চেহারা দেখে টাকা দেয় নাই, আমার যোগ্যতা দেখে দিচ্ছে, আমার কোয়ালিটি দেখে দিচ্ছে, আমি কোন ফ্যামিলি সেটা দেখে দিচ্ছে আমাকে।
না? সেটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ জানি জানি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি,
বুঝতে পারছস? বুঝিস নাই কিভাবে টাকা ম্যানেজ করতে হয়? হ্যাঁ, তো বোঝা উচিত ছিল 10 মিনিটের ভিতর কিভাবে নিল রে, এটা তো আমার ঘরের ভিতরে বিয়ে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি। না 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 না, কখনো কখনো না, কখনো না।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমি বলতেছি যে মানে তোমার দক্ষতা, তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা এক সমান।
না না, আমার দক্ষতা কালকে রাখোস নাই তো, কালকে ফার্স্ট করে মাইরে দিয়ে যদি বলতিস আমাকে মৃত্যু টেনে নিয়ে আসছিস তুই, তুই ওকে খানকি বলার কি, খানকে কি দেখছিস ওর খানকে নিয়ে তুই?
হ্যাঁ, তোমার যোগ্যতার সাথে কোনোদিন কখনো ওর মেলে পাগল।
হ্যাঁ,
তোমার যোগ্যতার সাথে ওর একটা যোগ্যতা, ওইটা মানে পার মতন।
আমি কথা শুনতে চাই কেন, আমার কালকে কেন বললি না?
কালকে তোমার কি বলবো, একে তো আমি ছেড়ে দিই।
হুম, এখন কোথায়? না তুই এখন কোথায়? যেটা সেটা
আমি এখন টিকিট নিচ্ছি আর কি,
কি
টিকিট নিচ্ছি
এই 15-20 মিনিট এখনো টিকিট লিখছিস?
না, কথা বলতেছি বিদায়। কাউন্টারের পাশে দাঁড়া আছে, কাউন্টারের পাশে দাঁড়া আছে। আমি ঢাকা যাচ্ছি না,
হ্যাঁ,
আমি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বাড়াই নেই।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি?
দেখি দুই চোখ কোথায় যায়।
শাড়ি চাইছি দেখে, এই ছোট লোক শাড়ি চাইছি দেখে পলাইতেছে।
হ্যাঁ, শাড়ির জন্য না, শাড়ি না, শাড়ির দাম আর কয় টাকা?
কিসের জন্য পলাইতেছে?
শাড়ির জুতা আমার কয় টাকা বলো?
তাহলে পলাইতেছিস কেন?
আমি যে আজকে আমার কি হবে আর তুমি যে আমাকে কি করবে
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি বুঝতে পারতেছি।
তাই এত তুই বুঝতে পারছিস
হ্যাঁ, আমি নিরপরাধ, আমি নিরপরাধ, আমি নিরপরাধ, আমার কোনো অপরাধ নাই।
তোরে সুন্দর করে বলে দিতেছি, সুন্দর করে সুস্থ করে ভালো মতন বলে দিতেছি, তুই একটা শাড়ি নিয়ে আমার সামনে আয়।
হ্যাঁ,
এখন থেকে প্রত্যেক মাসে তুই 3 থেকে 4 হাজার টাকা করে আমার পিছনে হ্যান্ড ক্যাশ তুলে দিবি, তারপরে আমারে ভোগ করবি, তার আগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে।
হ্যাঁ, শাড়িটা কিনে নিয়ে আস, কোনো কথা একটা কথা বলবো না।
আমি যাচ্ছি না, যাচ্ছি না, ও যাওয়ার কথা মুখ দিয়ে বললো না। আমি শাড়ি কিনে নিয়ে আসছি, সমস্যা নেই।
আচ্ছা যা। হ্যাঁ, আর একটা কথা বলবি না, না নিয়ে আসলে তুই কি বল, তুই নিজে মুখ দিয়ে বল।
শাড়ি কিনে নিয়ে আমি এখন যেহেতু যাচ্ছি না, বোঝো না কেন?
না তো 3000 টাকা তো লস করলো না কালকে, আমি কি তাহলে সেই 3000 টাকার জিনিস পাইতে পারি না?
অবশ্যই তোমাকে দেবো,
তাইলে হ্যাঁ, তাহলে নিয়ে আয়,
অবশ্যই তোমাকে দেবো, দেবো না কে?
তাহলে নিয়ে আয়।
তুমি আমার বউ, তোমার দেবো না কে? তুমি আমার ময়না, তোমার দেবো না কে?
না না, তাহলে নিয়ে আয়। আমাকে ওনারা বলবে না, আমাকে প্রত্যেক পদে পদে ঠকাইছে, প্রত্যেকের মানে মিনিট মিনিটে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমাকে অবহেলিত করছে। আমার হাজার হাজার টাকা আমি এই দিক থেকে সেদিক থেকে সেদিক থেকে নিয়ে তোমার সংসার বলার জন্য দিতে আসে, একের পর এক ধ্বংস করে আসছে, একের পর এক সে ধ্বংস করে আসছে। তাহলে আমি আমার সবই থেকে বঞ্চিত হবো কেন?
না, কখনো বঞ্চিত করবো না তোমাকে।
হ্যাঁ, তোর জন্য আমি লক্ষ লক্ষ হ্যান্ড ক্যাশ হারাইছি, তোর জন্য আমার স্বাধীনতা হারাইছি, তোর জন্য আমার সোনা গয়না, এমনকি মানে হাতের একটা শখ করলে একটা আংটি পরতে পারি না।
না, সেটা ঠিক আছে, আমি তো এটা মানছি।
হ্যাঁ, কি রে, তুই ছোট লোকের মতন করলে একটা আংটি বানায় দিবি ভাঙ্গে নিয়ে, তারপরে আমাকে পরের দিন কি উত্তর দিলি, কিভাবে বাইক দিলে দেবে আংটি দিয়ে? তাহলে তোর যদি দুই আমার আংটি ব্যাংকে এত কষ্ট লাগে, আমার দুই বোনের রুলি আমি কি করে তোর জন্য বিক্রি করলাম?
আমি কইছি যে আমি আমি কি কইছি যে ভাঙবো না?
তোকে কি আমি মাপি না?
আমার ভাঙতে কষ্ট লাগবে এই কথা আমি কইছি?
অবশ্যই বলছি, একজনে ভাবলে কি করে আমি এই আংটি ভাঙবো, আমার অনেক মানে স্মৃতির আংটি এটা। আমার কি রুলিগুলো স্মৃতি ছিল না?
আচ্ছা ঠিক আছে, লেওয়া তো আর কওয়া লাগবো না, বহুত কইছাও। আমি আসলে ওই রকম না, এখন কইতে চাও
আমি এরকম হয়ে গেলাম আজকের থেকে হয়ে গেলাম।
আচ্ছা আজকের থেকে হইছাও, আজকের থেকে তুমি যেহেতু হইছাও বুঝছাও, আগে তো তুমি এরকম ছিলে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বামে বামে যাও।
আগে তুমি এরকম ছিলে না, তাই না? এই তো কথা, তাই না?
না আমি বলছি না, আমাকে হিংসা নিলে দিয়ে কখনোই তোর ওই বাগিয়ে আমার সাথে পারবে না, ধ্বংস ধ্বংস আর ধ্বংস হবে। কষ্ট করে আমার একাদশ কিসের জন্য, কিন্তু ওইদিকে পরিপূর্ণ দিয়ে রাখতেছিলে।
আচ্ছা তুমি মানে কষ্ট পাইও না, কষ্ট পাইও না, সবই দেবো তোমাকে, সব দেবো, দেবো না কেন?
হ্যাঁ রাখো, ভাড়া দিয়ে নিই।
তোমাকে সবই দেবো, দেবো না কেন বলো? দেবো না কেন? দেবো, আল্লাহ রহমতে দেবো, দেবো না কেন বলো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? এই তো এইখানে আসলাম। হ্যাঁ না ওইখানেই নামলাম আর কি, সমস্যা নেই, ভুলে গেছিলাম তো ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আমি একটু ছেলেদের স্কুলে আসছি, কথা বলে নিই।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বুঝছো?
এই 5 মিনিট পরে বলতেছি দেওয়ার জন্য।
আমি টিকিট করেছি, বেশি এখানে বাধা সৃষ্টি করবা না, কোনো কথাই নাই আমার, না কোনো কথাই নাই।
কেন?
আমি একজন অপরাধী না, আমি নিজে জানি আমি অপরাধী না,
ঠিক আছে মেনে নিলাম,
আমি অপরাধী না, আমি অপরাধী না, আমি অপরাধী না। আমার ভুল, আমি কালকে আসছি, আসা চরম ভুল করছি, মানে এটার শাস্তি কতটুকু হবে আমি সারাটা রাত ভরে এই চিন্তাই করছি। এটার যে শাস্তি কতটুকু তুমি আমাকে দিবা, আমি সারাটা রাত ধরে এই চিন্তা করছি। আর আমি খুঁজে পাচ্ছি এখানে আমার কোনো অপরাধ নাই। আর ওর সাথে মানে কি করে আসলাম না করলাম, কি করলাম না করলাম, ওটা আমি জানছি।
আমার জানার দরকার নেই।
হ্যাঁ ওইটাই তোমার, মানে তুমি ভালো থাকো, তোমার ডালিয়ে তুমি করে থাকো, তোমার মানে আমার কথা।
আমি 5 মিনিট পরে কথা বলতেছি, করে দাও।
আচ্ছা ঠিক আছে।